হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? লক্ষ্মী ভান্ডার প্রকল্পের লাস্ট ডেট কবে আর কতদিন ক্যাম্প বসবে সেটা ডেট আমি এখন আপনাকে দেখে দিচ্ছি এবং ফর্মটা আপনাকে দেখে দিচ্ছি। তো দেখুন ফর্মে কী লেখা রয়েছে এবং ফর্মটা কোথায় বাদ দেবেন এবং কবে জমা দেবেন এবং কেন জমা দেবেন সেটা আপনাকে বলবো আমি, এবং পরবর্তী যে ক্যাম্প কবে হবে সেটা আপনাকে দেখে দিচ্ছি। দেখুন এখানে ক্যাম্পটা এখানে।
তো ফ্রেন্ডস, এই দেখুন লক্ষ্মী ভান্ডার প্রকল্প পরবর্তী Duare sarkar ক্যাম্পের যে লিস্টগুলো এখানে দেওয়া রয়েছে, দেখুন প্রথমে দেখুন প্রথমটা ফার্স্টটা হয়ে গেছে, ফার্স্ট ষোলোই আগস্ট হয়ে গেছে, এটা এটা কমপ্লিট। এবার সেকেন্ড যেটা হবে তেইশে আগস্ট হবে, তেইশে আগস্ট দু হাজার একুশ সারা পশ্চিমবঙ্গে ক্যাম্পটা বসবে, সেই একই জায়গায় বসবে। থার্ড যেটা হবে উনত্রিশে আগস্ট হবে, উনত্রিশে আগস্টে দু হাজার একুশে সেই একই জায়গায় ক্যাম্পটা হবে। এবং ফোর্থ যেটা হবে চারই সেপ্টেম্বর দু হাজার একুশ সেই একই জায়গায় ক্যাম্পটা হবে। এবং ফিফথ সেটা হচ্ছে দশ সেপ্টেম্বর দু হাজার একুশ। ডেটগুলো আপনি দেখে রাখবেন। আর এই ডেটগুলোতে আপনি সব কিছু প্রকল্পে আবেদন করতে পারবেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্প যেটা আছে সেটা কিন্তু আপনি, আমি আপনাকে কমেন্ট করবো মানে রিকমেন্ড করবো, সেটা হচ্ছে দশ সেপ্টেম্বর জমা দিন। দশ সেপ্টেম্বর জমা দিলে কী হবে, যদি যদিও কাস্ট সার্টিফিকেট কারো এসসি এসটি হলে যদিও হবে না, তাছাড়াও আপনার কিছু ভুল থাকলে কিছু হলে আপনারা যারা যারা আবেদন যারা যারা জমা করবে তাদের কাছে শুনতে পারেন আপনারা যে জমা দেওয়ার সময় কী কী লাগছে, কী প্রমাণ লাগছে। তো আপনি একটু পরে জমা দিন, ঠিক আছে, আগে জমা দেওয়ার কোনো মানে নেই। আর এই ডেটগুলো আপনার তেইশ, উনত্রিশ, চার, দশ এই চারটা ডেট আছে, চার দিন হবে। আর এটা আপনি অবশ্যই লিখে রাখবেন ডেটটি, পারলে আপনার মোবাইলে স্ক্রিনশট দিয়ে নিন, কারণ এই ডেটগুলিতেই আর চারটা ক্যাম্প বসবে। তারপর ছাড়া পরবর্তীতে হবে নভেম্বর টু ডিসেম্বর, এটা লাস্ট ক্যাম্প হবে দু হাজার একুশের, এটা লাস্ট ক্যাম্প হবে। এবার আপনাকে দেখে দিচ্ছি কোন জিনিসটা বাদ দেবেন। এখানে দেখুন আমি যে ফর্মটা ফিল আপ করেছি সেটা হচ্ছে আপনার সব কিছু ফিল আপ করেছি আমি, এটা আমি বাদ দিয়ে দিচ্ছি, এটা আপনি পরে দেবেন যদি আপনার দেওয়া থাকে। আর যেটা আমি গতকাল বলেছি সেটা হচ্ছে দেখুন এখানে এখানে যে ষোলো তারিখে আমি নাম্বারটা নিয়েছি, ফর্মটা নিয়েছি, যে ডেটটা দেওয়া রয়েছে এখানে, পাশাপাশি এখানে দেখুন কাউন্টিং নাম্বার দেওয়া রয়েছে এবং সেল নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। অনেকে বলছেন যে আমাকে স্ট্যাম্প দিয়েছে, কোনো কাউন্টিং নাম্বার বা সেল নাম্বার দেয়নি। তো এক্ষেত্রে কোনো ব্যাপার নেই, বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন যে ক্যাম্পগুলো বসেছে সেখানে তাদের নিজস্ব একটা নিজস্ব একটা ব্যাপার থাকে, তো তারা যেভাবে দেবে সেভাবে নেবেন। যদি কোনো স্ট্যাম্প দেওয়া থাকে বা কোনো নাম্বার দেওয়া না থাকে তো কোনো সমস্যা নেই। এটা দেওয়ার কারণ হচ্ছে যে আপনার এই ফর্মটা ওদের কাছ থেকে আপনি নিয়েছেন, ঠিক আছে, কোনো কেউ দিলে নেবেন না। এটা কিন্তু অনেকে কমেন্ট করছেন আমাকে যে কেউ দিলে নেবো কি না, একই তো ফর্ম জেরক্স করা আছে, এরকমটা করলে কিন্তু হবে না। আপনাকে ক্যাম্প থেকে নিতে হবে এবং ওরা আপনাকে একটা সিল বা নাম্বার একটা দেবে। আর পরবর্তীতে যেটাতে আমি বাদ দিয়েছি দেখুন এখানে আপনি যদি এসসি এবং এসটি হয়ে থাকেন তো এটা আপনি প্রথমে ফিল আপ করবেন, এটা বাদ দিয়ে রাখুন। পরবর্তীতে যদি কারো কাস্ট সার্টিফিকেট না থাকে তাও আবেদন তো করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, এটাও কিন্তু বলা হয়েছে, কোনো সমস্যা নেই। আর গভর্নমেন্ট থেকে আবেদন করার প্রসেসটা আপনাকে কিন্তু সেখান থেকে ক্যাম্পের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। তো কাস্ট সার্টিফিকেটের ব্যাপারটা মাথায় রাখলুম মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে লাস্ট তারিখে জমা দেবেন, আপনারা চাইলে জমা দিতে পারবেন। আর যদি আপনার সব ঠিক থাকে, মানে এসসি এসটি এবং আপনার জেনারেল ওবিসি, সেক্ষেত্রে আপনার সব ঠিক হলে আপনি আগে জমা দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, আর যে কার্ডটা, হেলথ কার্ডটা, সেই হেলথ কার্ডটা না থাকলেও আপনি আবেদন করতে পারবেন, এমন কোনো সমস্যা নেই। এখানে আপনার হেলথ কার্ড নাম্বারটা আপনি বাদ দিয়ে দিবেন, ওরা আপনাকে সব কিছু বলে দেবে কী করতে হবে। তো ফর্ম নেওয়ার জন্য শুধুমাত্র আপনার যে আধার কার্ড সেটা নেওয়া হচ্ছে, বাকিগুলো কিন্তু নেওয়া হচ্ছে না বন্ধুরা। তো সঙ্গে থাকবেন, আগামী দিনে যখন আমি জমাটা করব, এখানে স্লিপটা আপনাকে কেটে দেবে। এখানে দেখুন, এখানে ওরা সিল দিয়ে দেবে, সিল দিয়ে রেখে আপনাকে দিয়ে দেবে। হয়তো ওরা আপনাকে কোনো অ্যাপ্লিকেশন আইডি নাম্বার কিন্তু দিচ্ছে না এখানে, ঠিক আছে। তো যদি দেয় তো আপনাকে এখানে দেখিয়ে দেবো কীভাবে দিচ্ছে। তো এখনও জমা দেওয়া হয়নি, আগামী এখানে যেটা বললাম তেইশে আগস্টে জমা দেবো। তো জমা দেওয়ার পরে আপনাকে দেখিয়ে দেবো যে কী দেখাচ্ছে, ঠিক আছে বন্ধুরা। ধন্যবাদ, ভালো থাকবেন।